পর্যায়ে যে প্রোডাক্টগুলো ইউজ করি সেটা হচ্ছে গার্নিয়ার। গার্নিয়ার যে কোম্পানি, এটা হচ্ছে ফ্রান্সের কোম্পানি। গার্নিয়ারের ফেস ওয়াশ হয়, গার্নিয়ারের থাকবে না, এটা ইমানি দায়িত্ব মনে করে এটাকে বর্জন করুন, এটাকে সিজ করে দিন। আপনার বাড়িতে 10টা আসে, 10টাই ব্যান করেন, আল্লাহ তাআলার কবুলিয়াতের দরজা পাবেন। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন একটু হাত তোলে। গার্নিয়ার আর লরিয়ারের কোন প্রোডাক্ট আমরা ইউজ করব না, নবীর ভালোবাসায় মহব্বতে। এটা প্রতিবাদের আমাদের ভাষা হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা হাত তুলে লাভ নেই। কেন হুজুর? এই তো হাত তুলালেন, আবার বলছেন লাভ নেই। আপনি কিনে দেন, ইউজ তো বাড়ির মেয়েরা বেশি করে, ওই প্রোডাক্টগুলো বাড়ির মেয়েরা বেশি ইউজ করে, ওদেরকে সাবধান করবে। কোরআন পড়ছিস নবীর জন্য, আর গার্নিয়ারের ফেস ওয়াশ মুখে দিচ্ছ, ফর্সা হবে। লরিয়ারের কালার দিয়ে এসছো, কালার করবে, বন্ধ করেন। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। বিদায় নেব আপনাদের খেদমাতে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যে আজান হবে, জামাতের পরে আবার আলোচনা শুরু হবে। বক্তা আছেন আমাদের হযরত মাওলানা মোহাম্মদ বাকিবিল্লাহ সাহেব, তিনি আসবেন। তার আগে আমাদের বাড়ির ছেলে, প্রতিষ্ঠিত ছেলে, গর্বের বিষয় আপনাদের এলাকায় আমার ভাই আসবে, মাশাআল্লাহ পড়াশোনা করেছে, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তিনি আলোচনা করবে আপনাদের খিদমাতে কিছু সময়। আমাদের কাছের মানুষ, মনের মানুষ, তার আলোচনার পরেই ইনশাআল্লাহ আমাদের বাকিবিল্লাহ ভাই আসবে, আলোচনা করবেন। পরিবেশটা ধরে রাখেন। গুনাহগার আসলাম, কষ্ট দিলাম নাকি আপনাদের? কষ্ট দিলাম? আলোচনা বুঝতে অসুবিধা হয়নি তো? দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। এটা
এই মানুষ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, কাউকে ধোঁকা দিতে পারে না, কাউকে ওয়াদা করে ওয়াদা খেলাফ করতে পারে না। এই কথাটা বলেছে, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে উটের মালিক আরো খেপে গিয়েছে, তুমি চেনো না, না জানো না, আবার উট দেওয়ার পরে তার সাফাই গাইছো, কি ব্যাপার? স্ত্রী পালকির মধ্যে ছিল, পিছন দিক থেকে ডাকতে দেখে, স্বামী আপনি এই দিকে আসেন, আপনি রেগে যাবেন না। কাফেলার সর্দারনি সর্দারকে ডেকে নেয়, সর্দারনি পালকির মধ্যে থেকে সর্দারের দিকে তাকিয়ে বলে, আপনি তার উপরে রেগে যাবেন না, রাগান্বিত আপনি হবেন না। যে মানুষটা উটটা নিয়ে গিয়েছে, ওই মানুষটা যদি উটের বিনিময়ে আপনাকে টাকা না দিয়ে যায়, আমি আপনার স্ত্রী জিম্মাদারের দায়িত্ব নিলাম, আমি আপনার টাকা আপনাকে দিয়ে দেব, উটের বিনিময়ে অর্থটা আপনাকে দিয়ে দেব।
জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলবেন।
কাফেলার ওই সরদার চিন্তায় পড়ে যায়। এতক্ষণ তো বিক্রেতা এ কথা বলছিল, স্ত্রী আবার কি বলে? স্ত্রীর দিকে তাকিয়ে বলে, তুমি কি ওই মানুষটাকে আগে কোনোদিন দেখেছো? ওই মানুষটাকে কি তুমি চেনো? তুমি কি জানো ওই মানুষটার সাথে তোমার কি কোনো পরিচিতি আছে? স্ত্রী পালকির ভিতর থেকে বলে, না, ওই মানুষটাকে আমি কখনো দেখি নাই, চিনি না ওই মানুষটাকে। তাহলে এত কনফিডেন্স, এত সক্রিয়তার সাথে বলছো কি করে যে ওই মানুষটা টাকা না দিলে তুমি জিম্মাদারের দায়িত্বটা নেবে? ওই সময় স্ত্রী পালকির মধ্যে থেকে বলে, যখন ওই ব্যক্তিটার সাথে কাফেলার উট বিক্রেতার কথা হয়, আমি পালকির ভিতর থেকে পর্দাটাকে হাটিয়ে দিলাম, পর্দাটাকে সরিয়ে দিলাম, ওই মানুষটার চেহারাটার দিকে তাকাই, ওই মানুষটার চেহারাটার দিকে নজরটা করি, ওই মানুষটার চেহারাটা যেটা নূর, একটা আলো, একটা জ্যোতি চমকাচ্ছিল। ওই মানুষটার চেহারা দেখে আমার মনে হয় এই মানুষটা কোনোদিন মিথ্যা বলতে পারে না, কাউকে ধোকা দিতে পারে না, ওয়াদা না করে কথা খেলাপ করতে পারে না। এই কথাটা শেষ হয় নাই, আল্লাহ নবী, আল্লাহ রাসূলের একজন সাহাবা এসে উটের বিনিময়ের টাকাটা, মুস্তাফার উটের বিনিময়ের টাকাটাকে কাফেলার সরদারের হাতের মধ্যে উঠিয়ে দেয়। জোরে বলে। এত অ্যাট্রাকটিভ, এত সক্রিয়, এত গ্ল্যামার, এত বিউটিনেস হুজুরের চেহারাটার মধ্যে। আমার রাসূল বলছে, ইউসুফ হচ্ছে সাদা ফর্সা আর আমি নবী লালি ফর্সা। বাংলায় আমরা বলি দুধে আলতা রং, বাংলায় বলি না দুধে আলতা রং। হুজুর হচ্ছে অ্যাট্রাকটিভ চেহারা, গ্ল্যামার। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। বিদায় নেব আপনাদের থেকে, চলে যাব আপনাদের কাছ থেকে, আলোচনা আর বাড়াবো না। আল্লাহ পাক সকলকে কবুল করেন, এ হাতে রাসূলের জীবন চরিত্র গঠন করার সুযোগ করে দেন। গোটা বিশ্ব যখন ফ্রান্সের যে আপনার কোম্পানি আছে, যে সমস্ত কোম্পানি প্রোডাক্ট পৃথিবীব্যাপী, সেই সমস্ত প্রোডাক্ট কোম্পানিকে বর্জন করছে। গোটা পৃথিবী যখন ফ্রান্সের প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা আপনার প্রোডাক্টকে যখন সিজ করে দিচ্ছে,
নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণে, মুস্তাফার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণে, নবীর একটা কুরুচিপূর্ণ একটা পিকচার, ছবি, কার্টুন তৈরি করার কারণে, ব্যঙ্গচিত্রে একটা কার্টুন তৈরি করার জন্য গোটা ইমানদার তার নিজ দায়িত্বে ফ্রান্সের প্রোডাক্টগুলোকে বর্জন করছে। আজকে সেই মুহূর্তে নবীর শান মান
ইজ্জত তাজিমের আলোচনা। আমরা কিচ্ছু করতে পারবো না, কোথায় ফ্রান্স কোথায় ভারত, তারপরেও বলছি এটা প্রতিবাদ করাটা আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন। আর যদি প্রতিবাদ করতে হয় সাধারণ মানুষকে ওই প্রোডাক্ট কেনা বন্ধ করতে হবে। এটা প্রতিবাদের একটা ভাষা। আপনি 10টা বন্ধ করেন, 10টাতেই লাভ হবে। কি কোম্পানি মনে রাখেন, দুটো কোম্পানি যে চকলেটগুলো বিক্রি হয় সেই চকলেট ভারতবর্ষে যারা হাই ক্যাটাগরির লোক কিনে বা খায়।